যদি সৌন্দর্যকে আঁকড়ে ধরে রাখতে চাও তাহলে প্রকৃতিতে হারিয়ে যাও। বরাবরের মতো আজকে আমরা চলে এসেছি এমআর খান চা বাগানে। আর এই চা বাগানটি ভারতের দার্জিলিং এর মতো দেখতে, তাই জন্য স্থানীয় লোকরা এটির নামকরণ করে রেখেছে দার্জিলিং টিলা। বর্তমানে শ্রীমঙ্গলে খুবই জনপ্রিয় একটি দর্শনীয় প্লেস হয়ে উঠেছে এই এমআর খান চা বাগানের সাত নাম্বার সেকশন, যেটি বর্তমানে দার্জিলিং টিলা নামে পরিচিত।
শ্রীমঙ্গল শহর থেকে মাত্র বারো কিলোমিটার দূরে এমআর খান চা বাগানে এই দার্জিলিং টিলার অবস্থান।
প্রতিদিন হাজার হাজার দর্শনার্থীরা ভিড় জমায় এই চা বাগানটি দেখতে। প্রথম প্রথম এই চা বাগানটিতে ঢোকার কোনো পারমিশন ছিল না, কিন্তু দর্শনার্থীরা ভিড় জমানোর ফলে এই চা বাগানটি উন্মুক্ত করে দেওয়া হয়েছে, যাতে শ্রীমঙ্গলে আসা যত পর্যটক আছে সবাই এই চা বাগানটি ঘুরে দেখতে পারে।
তো এই চা বাগানটি দেখতে আমি আরো অনেকবার গেছিলাম, কিন্তু ভিডিও করা হয় নাই। তো আজকে আপনাদের জন্য এই ভিডিওটি করা হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।